পেতনি কাদের বলা হয়? এসো ভূত বা স্কন্দকাটা ভূতেরা ব্রহ্মদৈত্য। আজকে আমরা মোস্ট ইন্টারেস্টিং বিষয়ে আলোচনা করব। ছোটবেলার থেকে খুব কম মানুষই আছেন যারা ভূতের গল্প শুনতে ভালোবাসে না। প্রায় সকলেই ভূতের গল্প শুনতে কিন্তু ভালোবাসেন। আর বিশেষ করে যদি শীত অথবা বর্ষাকালের রাত হয়, তার সাথে সামান্য চা আর তেলে ভাজা, তার সাথে ভূতের গল্প, তাহলে কিন্তু বিষয়টা বেশ জমে যায়। তবে হ্যাঁ, তারপর রাত্রিবেলা যদি বাথরুম যাওয়ার জন্য অথবা জল খাওয়ার জন্য উঠতে হয়, তাহলে যে অবস্থাটা কেমন হয় সে যে সন্ধেবেলা এই ভূতের গল্পগুলো শোনে সেই একমাত্র বলতে পারে। তাহলে আজকে এই ভূত প্রেতদের বিষয়ে একটু গভীরভাবে জানব, কারা ভূতযোনি বা প্রেতযোনি প্রাপ্ত হয়, এইসব বিষয়গুলোই আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। কারণ আমার কাছে এরকম অনেক কোশ্চেন এসছে যে অতৃপ্ত আত্মা বা প্রেতযোনি প্রাপ্ত হয় কারা এবং কেন, সব বিষয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, মিরাজ ডিভাইন লজিকে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে জানাই অগ্রিম শারদ শুভেচ্ছা। বাংলায় অতীত শব্দটিকে এই pret বা ভূত বলে বোঝানো হয়। ভূত বা প্রেতকে অতৃপ্ত আত্মা হিসাবেই গণ্য করা হয়, কিন্তু এর মধ্যেও রয়েছে নানান ভাগ। যেমন ধরুন ব্রহ্মদৈত্যী, sakhchunni, পিশাচ, ডাইনি, ডাকিনী, নানান রকম ভাগ রয়েছে এই প্রেতদের মধ্যে। এবার জানব কেন প্রেতযোনি প্রাপ্ত হয় আর এর পেছনের কারণটাই বা কী। মনে করা হয় যাদের আত্মা মৃত্যুর পরেও শান্তি পায় না, যেমন ধরুন খুন, আত্মহত্যা বা দুর্ঘটনার মতো অস্বাভাবিক কারণে হঠাৎ করে মারা পড়েন যারা, তারা কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হন। এর মধ্যেও আবার অনেকগুলি ভাগ রয়েছে। যেমন ধরুন যে মানুষটি তার ইহজীবনে একটিও ভালো কর্ম করে না, সকল সময় অন্য মানুষের জন্য কঠিন পরিস্থিতির সৃষ্টি করে, নিজে ভালো থাকতে পারে না, অন্যকেও ভালো থাকতে দেয় না, এই সমস্ত কুপ্রবৃত্তির মানুষরা মৃত্যুর পরে কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হয়। এছাড়াও যাদের এই সংসারে কামনা বাসনা শেষ হয় না, যাদের চাহিদা আরও বেশি এবং মৃত্যুর পরেও যাদের চাহিদা থেকে যায়, তারাও কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হয়, তাদের আত্মাও সহজে শান্তি পায় না। এছাড়াও হঠাৎ করে যাদের মৃত্যু হয়, কোনো দুর্ঘটনা বা আত্মহত্যার কারণে যাদের হঠাৎ করে মৃত্যু হয়, যাদের জীবনে হয়তো অনেকটা সময় এখনও বাকি রয়েছে, তারাও কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হয় এবং মৃত্যুর পরেও একটি দুর্বিষহ জ্বালা যন্ত্রণা তাদের ভোগ করতে হয়। বাংলার খুব নামকরা একটি ভূতের নাম হলো sakhchunni.
তো এই sakhchunni কারা হয় এটা একটু সংক্ষেপে জেনে নেব। এটি সাধারণত বিবাহিত অল্পবয়সী মহিলাদের মৃত্যুর পর তারা যে যোনি প্রাপ্ত হয় তাদেরকেই এই sakhchunni বলা হয়। সদ্য বিবাহিত বলে তারা হাতে সবসময় শাখা পলা পরে থাকে এবং সিঁদুর এবং সিঁদুরের টিপ পরে থাকে। লাল পাড় সাদা শাড়িতেই তাদেরকে কল্পনা করা হয়। এরাই হয়ে ওঠে sakhchunni. এই শাকচুন্নির নেপথ্যে রয়েছে একটি করুণ কাহিনী। এক যুবতী নারীর বিবাহ হয়েছিল সমৃদ্ধ এক ব্যক্তির সাথে। দুঃখজনকভাবে তার বৈবাহিক জীবন সুখের ছিল না। স্বামীর দ্বারা অকথ্য নির্যাতিত হতে হতো সেই বধূকে। শেষ পর্যন্ত এই গৃহবধূ অকাল মৃত্যু হয়। হতে পারে সে আত্মহত্যা করেছিল, আর নয়তো স্বামী দ্বারা তাকে হত্যা করা হয়েছিল এবং তার মৃত্যুর পরেই তাকে sakhchunni রূপে অনেক জায়গায় দেখা গেছে বলে তাদের পরিবার দাবি করেছিলেন। এটি একটি কাল্পনিক ঘটনা নাকি সত্য ঘটনা তা নিয়ে বিতর্কের কিন্তু কোনো শেষ নেই। এবার আসি দ্বিতীয় pret. নাম শুনেছেন নিশ্চয়ই, পেতনি। পেতনি কাদের বলা হয়? যারা অবিবাহিত অবস্থায় হঠাৎ মৃত্যুবরণ করে বা অকাল মৃত্যু হয় তারাই কিন্তু পেতনিতে রূপান্তরিত হয়। গ্রাম বাংলার আরও একটি ভূতেদের নামের মধ্যে উল্লেখযোগ্য হল বেশভূত বা বাঁশগাছের ভূত। এই বেশো শব্দটি এসছে বাঁশ থেকে। ক্ষতিকারক ভূতগুলির মধ্যে অন্যতম, আর এরা বাঁশবাগানেই বসবাস করে। আগেকার যুগে তো রাস্তাঘাট এত উন্নত, এত পরিষ্কার ছিল না। সবসময় গ্রামের মানুষকে বাঁশবাগানের মধ্যে দিয়েই চলাফেরা করতে হতো। আর এই ভূতগুলি বাঁশগাছে বসে থাকতো এবং মানুষ আসছে দেখলেই তার চলার পথের মাঝে একটি বাঁশ ফেলে দিত। সেই মানুষটি যেই নিজের অজান্তে সেই বাঁশটি ডিঙাতে যেত, সেই সেই বাঁশের মাথায় করে তাকে ওপরে তুলে নিত এবং তাকে হত্যা করত। এখনও গুরুজনেরা বলেন, কোনো অঞ্চলে কোনো জায়গায় যদি বাঁশ সোজা অবস্থায় পড়ে থাকে তাহলে সেটাকে যাতে কেউ না ডিঙায়, কারণ সেই প্রচলিত এক ধারণা অনুযায়ী বর্তমানেও অনেকে একথা বিশ্বাস করেন যে সেথায় বেশভূত বা বাঁশগাছের ভূত থাকলেও থাকতে পারে। আইলা ভূত বা আলেয়া ভূত, এটি মানুষকে বিভ্রান্ত করে মৃত্যুর পথে চালিত করে। মনে করুন কোনো জায়গায় আপনি গেছেন, নির্জন জায়গা, ঘুরে ফিরে বারবার করে এক জায়গাতেই এসে উপস্থিত হচ্ছেন। আপনি মনে করছেন আপনি বাড়ি ফিরবেন বা আপনার নির্দিষ্ট গন্তব্যে ফিরবেন, কিন্তু সেখানে আপনি পৌঁছাতে পারছেন না। ঘুরে ফিরে আপনি এক জায়গাতে এসেই উপস্থিত হচ্ছেন। এই ভূতকে ভুলভুলাইয়া অথবা আলেয়া ভূত বা আয়লা ভূত নামে চিহ্নিত করা হয়েছে। এরা মানুষকে পথভ্রষ্ট করে দেয় এবং শেষ পর্যন্ত কোনো নদী বা কোনো নির্জন স্থানে গিয়ে তাকে হত্যা করার চেষ্টা করে।
কাল্পনিক ধারণা অনুযায়ী এগুলিকেই আইলা ভূত বলা হয় বা আলেয়া ভূত বলা হয় এবং অনেক সময় একে আগুনের শিখার মতো জ্বলতে দেখা যায়। আরও একটি উল্লেখযোগ্য নাম হলো স্কন্দকাটা, যার গলা নেই। স্কন্দ মানে গলা। কোনো দুর্ঘটনাবশত অথবা ট্রেনে কাটা পড়ে যাদের মৃত্যু হয়, যাদের গলাটা বাদ চলে যায়, তাদেরকেই স্কন্দকাটা বা গলাকাটা ভূত বলা হয়। রাতের অন্ধকারে এদেরকে দেখা যায় মুন্ডবিহীন অবস্থায়। যথেষ্ট ভয়ঙ্কর পরিস্থিতিতে কিন্তু এদেরকে দেখা যায়। এরা গলাবিহীন অবস্থায় এদিক ওদিক ঘুরে বেড়ায়, বিশেষ করে যে জায়গায় তার দুর্ঘটনা হয়েছিল সেই স্থানে, নয়তো রেল লাইনের ধারে কাছেই বিশেষ করে এদেরকে দেখা যায়। মনে করা হয় এই স্কন্দকাটা ভূতেরা তাদের ছিন্ন মাথার খোঁজ করে, তাদের হারিয়ে যাওয়া মাথা বা মুন্ডুর খোঁজ করে। এই কারণেই মানুষ দেখলেই যাতে তাদের মাথা খুঁজে দেওয়া হয়, এইভাবে তাদেরকে ভুলিয়ে নেয় এক অলৌকিক শক্তি দ্বারা। এবং এক্ষেত্রে পথচারী কিন্তু এই স্কন্দকাটার কৃতদাসে পরিণতও হতে পারে। ব্রহ্মদৈত্য, ভূতেদের রাজা। ব্রহ্মদৈত্যকে ভূতেদের রাজা বলা হয়। কোনো পবিত্র ব্রাহ্মণ যদি আত্মহত্যা করে মৃত্যুবরণ করে বা কোনো দুর্ঘটনায় মারা যান, তাহলে তাদের আত্মা ব্রহ্মদৈত্যতে পরিণত হয়। ব্রহ্মদৈত্যী কিন্তু সচরাচর কোনো মানুষের ক্ষতি করেন না। তাদের ঐতিহ্যবাহী ধুতি এবং শরীরে পৈতে লক্ষ্য করা যায় এবং মাথায় একটি টিকিও লক্ষ্য করা যায় এবং তারা পরোপকারী এবং দয়ালু, বিশেষ করে বেলগাছেই তাদের বসবাস। যদি ভুল করে ক্ষমা প্রার্থনা করে তাহলে ব্রহ্মদৈত্যী তাদের ক্ষমা করে দেন। এরা সচরাচর ইচ্ছা করে কারোর ক্ষতি করেন না, কারণ এরা ভূত গোষ্ঠীর সবচেয়ে উচ্চ শ্রেণীর। এনাদের বুদ্ধি এবং মান অনেক উন্নত, সেই কারণেই ব্রহ্মদৈত্যকে ভূতেদের রাজা রূপেই চিহ্নিত করা হয়েছে। ভূতেদের মধ্যে আরও একটি সাংঘাতিক ভূত হলো পিশাচ। এরা মানবদেহের রক্ত এবং মাংস ভক্ষণ করার জন্য অত্যন্ত লোলুপ হয়ে থাকে। শ্মশানের পাশে, কবরস্থানে, নোংরা জায়গাতেই এদের বাস। স্থানকাল পাত্রের বিচারে এরা নিজেদের আকার এবং রূপও পরিবর্তন করতে পারে। এই গোষ্ঠীর পুরুষদেরকে পিশাচ বলা হয় এবং নারীদেরকে পিশাচিনী রূপে চিহ্নিত করা হয়। বিশেষ করে এগুলি পশ্চিমা ধারণার অনুরূপ। আরও একটি ভূতের কথা উল্লেখ করব, যাদেরকে বলা হয় একানড়ে। ছোটবেলায় আমাকেও এই একানড়ে বলে অনেকবার ভয় দেখানো হয়েছে। এদের এক পা থাকে মাটিতে, আরেকটি পা থাকে তাল গাছে এবং চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া, কানগুলো বড় বড়, পিঠখানা কুলোর মতো, শীর্ণকায় বৃদ্ধের মতো দেখতে। দুষ্টু প্রবৃত্তির বাচ্চাদেরকে এরা ভয় দেখায় এবং প্রয়োজনে মেরেও ফেলতে পারে।
এমনটাই মনে করা হয়। তাহলে গ্রাম বাংলার পরিচিত ভূতেদের বিষয়ে আমরা আজকে কথা বললাম এবং আরও অনেক ভূত আছে, এক ভিডিওর মাধ্যমে সমস্তটা বলা সম্ভব নয়। এটা ভূতেদের বিষয়ে প্রথম পার্ট। যদি এই ভিডিওটা সবার ভালো লেগে থাকে তাহলে আরও যে pret বা ভূতের শ্রেণী রয়েছে অন্যদিন সেই বিষয়ে আলোচনা করব। তো সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী।